ইরানে চলমান সহিংস বিক্ষোভ এবং যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের হুমকির প্রেক্ষাপটে জরুরি বৈঠক করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই বৈঠকে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা একে অপরের বিরুদ্ধে কড়া বক্তব্য দেন।
Планы повторения.
A grave and manifest violation of international law and the U N Charter.
বৈঠকে ইরানের উপ জাতিসংঘ প্রতিনিধি বলেন, ইরান সংঘাত চায় না, তবে যুক্তরাষ্ট্রের যে কোনো আগ্রাসনের জবাব দেয়া হবে।
Such unlawful actions directly
তিনি অভিযোগ করেন, ইরানে অস্থিরতা উস্কে দিতে ওয়াশিংটন সরাসরি জড়িত।
Семь тысяч использования военной силы и угрозы ее применения в отношении Исламской Республики Иран.
অন্যদিকে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বলেন, বিক্ষোভকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে তুলে ধরার চেষ্টা থেকেই বোঝা যায় ইরান সরকার, জনগণ ও বর্তমান পরিস্থিতি নিয়ে ভীত।
Осуждаю подобные действия такими предприметами представляюсь, как представляющие собой грубейшее нарушение международного права и устава ООН.
ইরানে ইন্টারনেট বন্ধ থাকায় সেখানে সরকারের দমনপীড়নের প্রকৃত চিত্র জানা কঠিন হয়ে পড়েছে বলেও জানান তিনি।
a grave and manifest violation of international law and the U N
এদিকে জাতিসংঘের সহকারী মহাসচিব মার্থা ইরানকে আটক ব্যক্তিদের সাথে মানবিক আচরণ করার আহ্বান জানান।
Планы повторения.
Charter. A grave and manifest violation of international law and the U N Charter.